খুব সুন্দর কাম vashikaran, দারুণ কাজ, একেবারে চমৎকারভাবে কাজ হবে। সে মেয়েটি আপনার সাথে মিলন করার জন্য অস্থির হয়ে যাবে। শুধু কাগজে মন্ত্র লিখুন, আগুন দিয়ে জ্বালিয়ে দিন, ব্যাস। আপনি তার পিছনে ঘুরবেন না, সে নিজেই আপনার পিছনে ঘুরবে আপনার সাথে মিলন করার জন্য। সে থাকতেই পারবে না। কাজ আপনাকে করতে হবে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন। আপনি ইচ্ছা করলে পূর্ণিমাতেও করতে পারেন, অমাবস্যাতেও করতে পারেন। মন্ত্র আপনাকে মুখস্থ করতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন, অথবা পূর্ণিমা অথবা অমাবস্যার দিন। টাইম হলো সন্ধ্যার এক ঘন্টা আগে। সন্ধ্যার এক ঘন্টা আগের যে সময় থাকে সেই সময় মন্ত্র আপনি মুখস্থ করবেন। হ্যাঁ, সিদ্ধি করতে হবে না, স্বয়ংসিদ্ধ মন্ত্র আপনি মুখস্থ করলেই সিদ্ধি হয়ে যাবে। যখন আপনি মন্ত্র মুখস্থ করবেন তখন মুখে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস রেখে দিবেন। এরপর আপনি মন্ত্র মুখস্থ করবেন। এই নিয়মগুলো একটু পালন করুন। হ্যাঁ, আপনি যদি নিজের মন গড়া মতো নিয়ম করে এরপর আপনি মন্ত্র মুখস্থ করেন বা কাজে খাটান, তাহলে কিন্তু ফল পাবেন না। যেভাবে বলি সেভাবে কাজ করবেন। সাধারণ, একেবারে সাধারণ একটা নিয়ম, এটা পারবেন না এটা কোনো কথা হলো? অবশ্যই পারবেন। মন্ত্র কিন্তু যে কোনো কাগজে লিখলেই হবে না। আপনার বাড়িতে যে কাগজ আছে সেগুলোতে লিখলে হবে না, বা বাড়িতে যে কলম আছে সেটা দিয়ে লিখলে হবে না। আপনি দোকানে যাবেন, এক দামে কাগজ কিনবেন, এরপর এক দামে একটি কলম কিনবেন, যা দাম চাইবে তাই দিয়ে দিবেন। আপনি নিয়ে আসলেন। এরপর আপনি একটা নির্জন জায়গাতে যাবেন যেখানে আপনাকে কেউ ডিস্টার্ব করবে না। আপনি এমন একটি জায়গা বেছে নেবেন, সাথে কিন্তু লোক নেবেন না, একা। তো উত্তরমুখী হয়ে বসবেন, সামনে আগরবাতি ধরিয়ে দিবেন। আগরবাতি এটা কিন্তু ধরাবেন, এটা হচ্ছে মন্ত্রের একটা ভোগ। তো আপনি ধরালেন। এরপর আপনি যাকে vashikaran করবেন, বশ করবেন, তার কথা মাথায় চিন্তা করে যে সে আমার বশীভূত হচ্ছে এবং আমার দিকে ছুটে আসতেছে আমার সাথে মিলন করার জন্য, এই মনোভাব রেখে আপনি কাগজে মন্ত্র লিখতে স্টার্ট করবেন। লিখে যাচ্ছেন, লেখা শেষ। এবার আপনি ওইখানে বসেই যে মন্ত্র আপনি কাগজে লিখলেন এটা তিনবার পাঠ করবেন। এরপর কাগজের মধ্যে ফু দিবেন, যে কাগজে আপনি মন্ত্র লিখছেন।
আমার মনে হয় বুঝতে পারছেন। হ্যাঁ, এখন আপনি জ্বালিয়ে দিবেন। আগে চলুন মন্ত্র দেখি। ওং দেবদেবী ধরণী হিলামিলি শ্রী সাই হ্রিং হ্রাং কামফুলনি ফলনা উর্মিলি ফট। এই হলো মন্ত্র। এবার আপনি জ্বালিয়ে দিন। জ্বালিয়ে দিয়ে ওখানে কিছুক্ষণ অপেক্ষা করুন অথবা চলে আসুন, কোনো সমস্যা নেই। সে অস্থির হয়ে কাম চালায় আপনার কাছে এসে উপস্থিত হবে। সবাই ভালো থাকেন।